আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Nature Explorer Bangladesh থেকে আমি নাইম বলছি। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আমরা এসেছি উপলল্যান্ডে। এখানে এসে বাচ্চাদের একটি রাইডস, বাচ্চাদের একটি পার্ক। এখানে আসতে এবং ঘুরতে কীরকম টাকা খরচ যাবে এবং এখানে মজা কী হবে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জিনিস তুলে দেবো। Okay, let's get started.
এখন আমরা উপলল্যান্ডে যাওয়ার জন্য গোমতী লোহার ব্রিজে অটো দিয়ে যাচ্ছি। বা পাশে বড় গোমতী নদী। বর্ষার সিজনে এটা কানায় কানায় ভরে যায়। এই শুকনো জায়গাগুলো কোনো পানিতে ভরে যাবে বর্ষার সিজনে। এখন আমরা বাঁ দিকে যেয়ে সোজা উপলল্যান্ডে যাওয়ার রাস্তাতে উঠেছি। আমরা উপলল্যান্ডে এসে পড়েছি। আমরা উপলল্যান্ডে প্রবেশ করতেছি এখন। উপলল্যান্ডে এসেই প্রথমে আমার ছেলে স্পাইডারম্যানের একটা স্ট্যাচু আছে, ওটা ধরতেছে। সামনে একটা ব্যাটম্যান দেখা যাচ্ছে, এন্ট্রান্স করার প্লেসটা। এখন আমরা প্রবেশ করলাম। এখানে রাইডে উঠতে প্রত্যেকটি কয়েন সিস্টেম, কয়েন কিনে নিতে হবে, পার কয়েন সত্তর টাকা করে। আর বাচ্চাদের যে রাইডটা, এই রাইডটা উঠতে দুইটা কয়েন লাগবে। এখানে দশটা কয়েন কিনলে আপনার দুইটা কয়েন ফ্রি দিবে। এই অফারটা এখানে চলতেছে।
আমার ছেলে এসে খুব মজা পাচ্ছে এখানে। আরও অনেকে বাচ্চারা খেলাধুলা করতেছে। বাচ্চাদের এই ছোটোখাটো এই রাইডটা সবার কাছে, বাচ্চাদের বিশেষ করে যারা চার পাঁচ বছরের নিচে তাদের কাছে এই রাইডটা খুব জনপ্রিয়। আমার ছেলে লাফাচ্ছে। এখানে কিছু কিছু গেম আছে যেগুলো বড়দের জন্য, বাচ্চারা এগুলা ভালো মতো খেলতে পারে না। এটাও যেটা ক্যারি করতে হয় সেটাও বড়রা এটা ক্যারি করে আনতে পারলে পুতুলটা তার হয়ে যাবে। ক্রিকেট খেলার একটা স্কিন আছে, বল করবে আর ব্যাট করবে। আমিও আপনার এখানে কারে উঠেছি, আমি আমার ছেলের সাথে দুইজনে মিলে গাড়ি চালাচ্ছি, খুব মজা লাগতেছে। সাইড কেটে কেটে যেতে যেতে হঠাৎ ধাক্কাও লেগে যাচ্ছে, খুব মজা লাগতেছে গাড়ি চালাতে। হ্যাঁ, সাইড কেটে ক্রস করে এসে পড়লাম। এখানে অনেকগুলো গেম রয়েছে, এর মধ্যে সবচেয়ে বেশি গেম হচ্ছে বাইক রেসিং। প্রত্যেকে বড়দের, এরা বড়রাও ইউজ করতে পারে, বাচ্চারাও ইউজ করতে পারে, বড়রাও ইউজ করতে পারে। প্রত্যেকটা বাইক রেসিং যে সিস্টেমগুলো, মনে হচ্ছে সবাই বাচ্চারা রিয়েল খেলতেছে এমন লাগতেছে। বাস্কেটবলের সিস্টেম আছে, বাস্কেট বলটা ঢুকাতে পারলে পয়েন্ট আছে। একটা বড় গাড়ি দেখা যাচ্ছে, এটা উঠে খালি ঘুরবে এরকম পাঁচ ছয় মিনিট এরকম রাউন্ড দিতেই থাকবে। মজায় মজা লাগে গাড়িটা। আমি আমার ছেলেকে একটা বাইকে উঠালাম, দেখি ওই পারে কিনা গেম। দেখা যাচ্ছে ছোট তো সে পারতেছে না, আমি তাকে হেল্প করতেছি। আস্তে আস্তে অনেকটুকুই শিখে যাচ্ছে।
গেম জোনে ঢুকতে ডান সাইডে একটা ফুড কোর্ট রয়েছে, বিশাল বড় food court, neat and clean, খাবারের মানও ভালো। আমি এখানে বসে ওয়েট করতেছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে। পরবর্তীতে আমার ফ্যামিলি বলল যে এখানে খাবারের মেনু নিয়ে আসার জন্য, নিয়ে আসলাম। এসে তারা চয়েস করলো এখানে পিৎজা। পিৎজা অর্ডার দিলাম। আমি পিৎজা অর্ডার দিতে দিতে আমি তাদের ইনডোর কিচেনে গেলাম, দেখা যাক ওইখানে কিভাবে পিৎজা তৈরি করে। প্রচুর রাশ এখানে। আমি আপনাদেরকে ওনাদের পিৎজা তৈরির মেকিংটা প্রেজেন্ট করতেছি। কিচেন রুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগলো আমার কাছে, হাইজিনিক মুক্ত। পিৎজাটা কেটে দিচ্ছে। পিৎজাটা তৈরি হয়ে গিয়েছে, এখন খাবো। সাথে লাচ্ছি অর্ডার দিয়েছিলাম, লাচ্ছিটা বেসিক্যালি ভালো লাগে না, পিৎজাটা খুব মজা লেগেছে। আমি আমার ফ্যামিলি একসাথে খাচ্ছি পিৎজাটা। দেখতে দেখতে রাত হয়ে গিয়েছে, আমাদের এখন বাড়ি যাবার পালা। তা পরিশেষে বলতে হয়, যদি আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Nature Explorer Bangladesh, এবং বেশি বেশি লাইক দিয়ে এবং শেয়ার করে আমার ভিডিওটা প্রচার করে দেবেন। ওকে, thank you, আল্লাহ হাফেজ।